পূর্ব মেদিনীপুর জেলায় আগামী লোকসভায় আপনি নিশ্চিত থাকুন, আমরা যা রাখুন, আমরা যাকে চাইবো তাকে হারাবো, যাকে চাইবো তাকে তিনি ছুটে রুগীদের শুশ্রূষা করছেন।
বিশ্বাসকে বদরের মাঠে তাকে
আপনি আপনার স্ত্রীকে নিয়ে মলে যাচ্ছেন, পার্কে যাচ্ছেন, সিনেমা দেখতে যাচ্ছেন। আজকে যখন ভোটে দাঁড়াচ্ছে আপনি বলছেন আরে মেয়ে ছেলে ভোটে দাঁড়াবে, এটা কি ভাবনা বলতাম, জীবন বদলে যাবে। আমার ভাই, সংখ্যালঘু মানুষদের সবচেয়ে বড় সমস্যা, এরা এদের ক্ষমতা সম্পর্কে ধারণা নেই। তিরিশ পার্সেন্ট মুসলমান পূর্ব মেদিনীপুর জেলায় আগামী লোকসভায় আপনি নিশ্চিত থাকুন, আমরা যাকে চাইবো, আমি জেতানোর জেতার কথা বলবো না, আমি বড় বড় কথা বলি না, কিন্তু বিশ্বাস রাখুন, আমরা যাকে চাইবো তাকে হারাবো, যাকে চাইবো তাকে হারাবো। আমি তো বলছি আমাকে আমাকে সাত দিন হারানোর জন্য, জিতে দিলে তো হচ্ছে। আগামী জীবনের সম্পর্কে ভরসা রাখুন। জীবন সম্পর্কে কি ভরসা, এটা মাথায় রাখুন। আপনার ক্ষমতা সম্পর্কে আপনি জানুন। একটি ঈগলের বাচ্চা রাস্তা দিয়ে পাখি উড়তে উড়তে তার একটা ডিম মাটিতে ঘাসে পড়ে যায়। ওইখানে একটা মুরগি তার ডিমকে তাওয়া দিচ্ছিল। তো মুরগি ডিম দেখে তার ডিম মনে করে সে তাওয়া দিয়ে সেই ডিমটাকে টেনে তাওয়া দিয়ে ঈগলের বাচ্চাটাকেও মানুষ করে। ঈগলের বাচ্চা যখন বেরোয় মুরগির বাচ্চার সাথে ঘুরে, ঈগলের বাচ্চা আকাশের দিকে বারবার তাকায়। তার এটা নেচার ছিল, আকাশের দিকে তাকায়। সে বলে আমি একদিন উড়বো। অন্যান্য মুরগির বাচ্চা তাকে হাসে, বলে তুই উড়বি কি করে, তুই তো মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা কোনোদিন উড়ে? সে বলে হ্যাঁ আমি তো উড়তে পারবো না, আমার না মন চাই উড়তে। সে বারবার এ কথা বলে এবং এইভাবে বলতে বলতে সে একদিন মারা গেল। সে উড়ল না কোনোদিন। আজ সংখ্যালঘু মানুষের অবস্থা, একদল দালাল মুসলমানকে তৃণমূল, সিপিএম, কংগ্রেস যারা তাদের নেতা বানিয়ে দিয়েছে, এই দালালেরা আমাদেরকে এটা বলে আমরা তো সংখ্যায় কম, আমরা কি করব, আমরা তো সংখ্যায় কম, আমরা কি করব। আমরাও এটা ভাবতে আরম্ভ করেছি, আরে ভাই আমরা তো আঠারো পার্সেন্ট লোক, তিরিশ পার্সেন্ট লোক, আমরা কি করব। বিশ্বাস করুন, ঈগলের বাচ্চার মতন একবার ডানাটা মেলে ওড়ার চেষ্টা করুন। আগামী আপনি লক্ষ্য করে দেখবেন আগামীতে আপনার নেতৃত্ব, আপনার নেতা, আপনার এমএলএ, আপনার এমপি হয়ে গেছে। আপনাকে বিশ্বাস করে উড়তে শিখতে হবে, ভরসা করতে হবে। মৌমার প্রজাপতির মতন যদি আঘাত আসে আঘাতকে সহ্য করতে হবে, কিন্তু আপনি কখনো হালুয়ার মতন বসে লাড্ডু খেয়ে নেওয়ার যেই মতন ভাবলে হবে না। পাঁচশো টাকার লক্ষ্মীশ্রী নামক ভিক্ষাশ্রী নিয়ে যদি আপনি সন্তুষ্ট থাকেন তাহলে আপনাকে আইমা করার প্রয়োজন নেই, আপনাকে আইমার ডাকে আসার দরকার নেই। না হলে অধিকার লড়াইয়ের এখানে আলোচনা চলছে। ইংরেজরাও এই করেছিল, কিছু জমিদারকে পদ দিয়ে দিয়েছিল, কিছু পণ্ডিতকে পদ দিয়ে দিয়েছিল। তারা বলতো ইংরেজদের বিরুদ্ধে লড়তে পারবো আমরা, বন্দুক আছে ওদের কাছে, বন্দুক আছে, বোম আছে, কামান আছে।
নেতাজি তৈরি হয়েছিলেন, ক্ষুদিরাম বোস তৈরি হয়েছিলেন, শহীদ মাতঙ্গিনী তৈরি হয়েছিলেন, ইংরেজদেরকে হারিয়েছিলেন। আজ এখান থেকে আপনাদেরকে বলে দিয়ে যাই, ভরসা করুন, আগামী লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত ভোটে যখনই আমরা দাঁড়াবো, আমাদের সাত দিন এদেরকে আমরা সরিয়ে আমাদের নতুন নেতৃত্ব তৈরি করে দিব। থাকলো প্রশ্ন হিন্দুদের কথা, আপনি নিশ্চিত থাকুন, আপনাদেরকে বোঝাতে যত সময় লাগছে এর অর্ধেক সময় আমাকে হিন্দুদেরকে বোঝাতে সময় লাগবে না। এখন আমি আমার ঘর যদি ঠিক না করতে পারি, আমার বাইর ঠিক করব কি? আপনারা এক জায়গায় আসুন, দেখে নিবেন এই হিন্দু মানুষেরা আমাদের সাথে জুড়ে দিয়েছে। আজ জুড়ে যদি না যেত, আমাদের সামন্ত বাবু, অজিত বাবু, মাস্টার মশাই তৃণমূলের রানিং বড় একজন দায়িত্বপ্রাপ্ত লোক ছিলেন, তৃণমূল থেকে আজকে বেরিয়ে তিনি আইমায় আসতেন না। তিনি জানেন যে আইমার ভবিষ্যৎ বড় মজবুত, আইমার ভবিষ্যৎ বড় ভালো। এ কারণে যদি মানুষ এই সংগঠনের ব্যাপারে পড়ে যায়। সম্মানিত ভাইয়েরা, আমরা আপনাদের কাছে এই বিশ্বাস নিয়ে এগোতে চাই। আমরা মাঝে মাঝে কি কিছু পরিকল্পনা তো ঘোষণা করলেননি আপনি? যুব থেকে বেশ কিছু পরিকল্পনা নেওয়া হয়েছে, আমি তো লিখেও আনিনি, তো আমি শেষ করে দিতে চাই। আমাদের উপর আপনারা অনেকে কষ্ট পান, অনেকে মনে করেন হয়তো আগামীতে লড়াই হতেও হতে পারে। আমরা চাইবো যেন লড়াই না হোক। লড়াই হলে এটা মাথায় রাখুন, আইমাকে অন্যান্য মাথামোটা মুসলিম সংগঠনের মতন ভাববেন না, যারা রাজনীতি করেন তাদের কাছে পৌঁছে দেন। আইমাকে তা আপনারা ভাববেন না যে কালকে আইমার চারটা ছেলে তুলে নিয়ে চলে গেলে আইমা রাস্তা অবরোধ করে দিবে। বিশ্বাস রাখুন, আইমা ওইভাবেই কাজ করবে যেভাবে আপনারা কাজ করেন। বিশ্বাস রাখুন, আইমা ওইভাবেই কাজ করবে, ওইভাবে আপনাদেরকে আঘাত করবে যেভাবে আপনারা আঘাত করা পছন্দ করেন, ওইভাবে আঘাত করব, মারবো, কিন্তু আপনাদেরকেও লাগবে না, দেখতে পাবেন না, ব্যথা আপনারাও বোধ করবেন। সুতরাং এটা মাথায় রাখুন, আপনারা আমাদের সাথে, আমাদের নেতৃত্বদের, কর্মীদের ডিমোটিভেটেড করে দিবেন না। একটা সমুদ্রের ধারে একটা কাঁকড়া হেঁটে হেঁটে যাচ্ছিল। মুসলমান শুনে নাও, সংখ্যালঘু মানুষ শুনে নাও, আজ তোমাদেরকে আইমাকে মনে হবে আইমা তোমাদের বিরোধী। সমুদ্রের তট দিয়ে একটা কাঁকড়া হেঁটে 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 যাচ্ছে, যেতে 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 সে ফিরে দেখছে তার কাঁকড়ার পায়ের দাগ কি সুন্দর একটা নকশা হয়েছে। সে ঘুরে এসে দেখে আর বলে, বাহ কি সুন্দর। এমন সময় একটা ঢেউ এলো, ঢেউ এসে কাঁকড়ার সমস্ত পায়ের ছাপগুলোকে মুছে দিয়ে চলে গেল। কাঁকড়া সমুদ্রের ঢেউকে বলছে, তুমি তো বড় বাজে লোক, তোমাকে তো ভালো মনে করতাম, আমি এত সুন্দর করে একটা নকশা বানালাম আর তুমি এসে মুছে দিলে। ঢেউ হাসতে লাগলো আর বলল, ভাই তুমি তো একটা ছোট জায়গায় দাঁড়িয়ে আছো, তোমার তো চোখ ছোট পর্যন্ত যাচ্ছে, কিন্তু আমি তো বিস্তীর্ণ, আমি তো অনেক বড় জায়গা নিয়ে আছি, আমি দূর পর্যন্ত দেখতে পাচ্ছি। আসলে দূর থেকে জেলেরা আসছে, ওই জেলেগুলো যেখানে যেখানে কাঁকড়ার পায়ের দাগ আছে ওই জায়গা থেকে গিয়ে কাঁকড়াগুলোকে ধরছে। আমি তোমার পায়ের দাগটা মুছে দিলাম যাতে জেলেরা তোমাকে ধরতে না পারে।
আজ আপনার সামান্য পাঁচশো টাকার ভিক্ষাশ্রী নিতে আপনার কষ্ট হচ্ছে, আজ আপনার সামান্য কি বলে আপনার কন্যাশ্রী পাবেন না বলে ভয় পাচ্ছেন, আজ সামান্য এক লাখ টাকার ঘরের জন্য তিরিশ হাজার টাকা ঘুষ দিয়ে এক লাখ টাকার ঘর পাবেন না বলে আপনি চিন্তা করছেন। বিশ্বাস করুন, এর চেয়ে বড় অধিকার আপনার পেছনে অপেক্ষা করছে। শুধু এই সামান্য ভিক্ষাগুলোকে লাথি মেরে ফেলে দিন, আপনি দেখতে পাবেন আগামীতে এর চেয়ে বড় জিনিস আপনার ঘরে পৌঁছে দিয়েছি। আমরা সরকার নই, আমরা সরকার নই, কিন্তু শুনুন, আমরা কিছু পরিকল্পনা আপনাদেরকে বলি, এই পরিকল্পনাগুলো আপনারা জেনে নিন। আমাদের যুব আইমার যে যুব ছেলেরা এই যে উঠেছে, এরা আমাদের আগামী দিনের লিডার। হুজুর কেবলার নির্দেশ, উনি যখন কোনো কথা বলেন আমি তা অমান্য করি না, আমরা তা অমান্য করি না। উনি বলেছেন বয়স হচ্ছে, এবার সিনিয়র নেতৃত্বদেরকে আস্তে আস্তে তোমরা সরাও। সিনিয়র নেতৃত্বদেরকে সরানো মানে তাদের এবার পরিকল্পনা, বুদ্ধি, জ্ঞান নেওয়া শুরু করো, যুবকদেরকে জায়গা দাও। তার কথা মতো এই যুবক এসে গেছে। এই যে কলকাতার একজন নুরায়ণ বলে ছেলে, এই ছেলেটি কে? এলাকার কলকাতার ওয়ার্ডের বড় বড় পার্টির লোক, আ যাও নুরায়ণ हमारे यहाँ बैठ जाओ, সিন্ডিকেট করতে हैं, পয়সা মিলেগা। চাইনি, একটা নৌকায় সে স্ট্যান্ড দাঁড়িয়ে আছে। আজ পঞ্চান্ন গ্রাম কলকাতায় আইমার যদি নাম উঠে তাহলে এই ছেলেটির মাধ্যম থেকে উঠেছে। রাজনৈতিক প্ল্যাটফর্ম আমাদের মাস্টার সাহেব বসে আছেন রাজনীতির আঙিনায়, মাস্টার সাহেব ওই এলাকার নিজের দায়িত্ব বলছেন, मैं जिम्मेदारी छोड़ देता हूं। আরে मैं তো হুঁ, কাজ করতে গিয়ে মতবিরোধ হয়, আমাদের মতন নয়। আরে আমার নাম রাখলো নি, আমি ছেড়ে দেবো না। সংগঠনের জন্য যা করার করবেন। আপনারা জানেন।